বর্ষাকালে খিচুড়ি ম্যাক্সিমাম বাড়িতেই হয়, তবে এক একজন এক এক রকম ভাবে বানান। আমিও অনেক রকম ভাবে বানাই, তবে এইভাবে বানালে একদম মনে হয় যে মন্দিরের ভোগ খাচ্ছি, এতটাই কিন্তু টেস্টি হয়। তো খিচুড়ি বানানোর জন্য প্রথমেই খিচুড়ির মশলাটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সি জারেতে 2 ইঞ্চ আদা কুচি, 5টা কাঁচা লঙ্কা, 1 টেবিল চামচ গোটা জিরে আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম রাঁধুনি। আপনারা হাফ চামচ ধনেও দিতে পারেন। অল্প জল দিয়ে সমস্ত মশলার একদম মিহি পেস্ট তৈরি করে রাখলাম। কড়াইয়ে দিয়ে দিলাম 1 কাপের থেকে একটু কম মুগ ডাল। মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ডালটাকে ভালো করে ভেজে নিলাম। তবে বেশি লালচে করে ভাজার কিন্তু একদমই দরকার নেই, তাহলে আবার ডাল সিদ্ধ হতে অনেক সময় লাগবে। হালকা করে ভেজে ডালটাকে নামিয়ে নিলাম। এইবার ওই কড়াইয়ে দিয়ে দিলাম 5-6 টেবিল চামচ মতো সর্ষের তেল, হাফ চামচ গোটা জিরে, 3-4টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়নটাকে লো ফ্লেমে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ওই মশলার পেস্টটা, যেটা প্রথমেই তৈরি করে রেখেছিলাম। এইবার মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খানিকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো। এইবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ টমেটোটা গলে না যায় আর মশলার থেকে তেল ছেড়ে না দেয়, ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলা কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত কষাবেন ততই কিন্তু খিচুড়ির স্বাদটাও বেড়ে যাবে। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক মুঠো নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়েও একটু ভেজে নেব মশলার সাথে। আপনারা নারকেল কোড়ার জায়গায় নারকেল কুচিও দিতে পারেন, তবে নারকেল কুচি দিলে আগেই একটু তেলে ভেজে নিয়ে তারপর খিচুড়িতে ব্যবহার করবেন। তো নারকেল কোড়া দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে ধুয়ে রাখা, মানে ধুয়ে জল ঝরিয়েও নিয়েছি ডালটাকে, সেই ডালটাই দিয়ে দিলাম। তো মুগ ডালটা দিয়েও নাড়াচাড়া করে সমস্ত মশলার সাথে একটু ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজবো না, একটু নাড়াচাড়া করে মশলার সাথে ডালটাকে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি গরম জল। আর গরম জলটা এখানে পরিমাণ বুঝে দিতে হবে। আমি এখানে জলের পরিমাণটা আর বললাম না, তবে আপনারা চাল ডাল যতটা পরিমাণে নেবেন তার ঠিক ডবল পরিমাণেই কিন্তু জলটা নিতে হবে। আর আমি এখানে চাল ডাল যতটা পরিমাণে নিয়েছি তার থেকে একটু কম জল নিয়েছি। একটু কম জলেই ডালটাকে আধা সিদ্ধ করে নিয়েছি। এইবার আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। যতটা ডাল নিয়েছি ততটাই কিন্তু চাল দিয়ে দিলাম। আর ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে চাল ডালটাকে ফুটিয়ে নেব। আর এই সময়তে আমি কিন্তু আরো কিছুটা গরম জল ব্যবহার করেছিলাম, যেটুকু আমার দিতে বাকি ছিল সেটা দিয়ে দিয়েছিলাম। এবার চাল ডাল ফুটতে থাক, ততক্ষণে একটা তড়কা প্যানের মধ্যে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু। কাজুটাকে একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি কিশমিশ। কাজু কিশমিশ বেশ ভালো করে ভেজে নিচ্ছি, অবশ্যই লো ফ্লেমে।
আর এদিকে খিচুড়িটাও কিন্তু বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি, আরো একটু গরম জল দিয়েই কিন্তু খিচুড়িটাকে ফুটিয়ে নিয়েছি। আর এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তবে এখনো একটু শক্ত ভাব ছিল, সেই কারণে আমি ঢাকনা চাপা দিয়ে আরো 3-4 মিনিট মতো রেখেছিলাম। এখন কিন্তু খিচুড়ি একদমই পারফেক্ট ভাবে সুসিদ্ধ হয়ে গেছে। যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি, তো সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না। এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 1 টেবিল চামচ চিনি। আর এই খিচুড়ি কিন্তু খুব বেশি পাতলা হয় না, একটু ঘনই নামাতে হয়। এই খিচুড়িটা একটু ঘনই খেতে ভালো লাগে। এই সময় আমি দিয়ে দিলাম ঘি দিয়ে ভেজে নেওয়া কাজু কিশমিশ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই আমাদের দারুণ স্বাদের ভোগের খিচুড়ি কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। বর্ষার দিনে বা রাতে হোক কিংবা যে কোনো পুজো পার্বণের দিনেও আপনারা কিন্তু এইভাবে ভোগের খিচুড়ি বানিয়ে নিতে পারেন। সাথে একটু লাবড়ার তরকারি থাকলে আর কিছুই লাগে না, খেতে দারুণ লাগে। তাহলে বানিয়ে ফেলুন এই রকম খিচুড়ি, দেখবেন বাড়ির প্রত্যেকে একেবারে হাত চেটে পুটে খাবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।